কলকাতা টিভি ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। মুসলিম মহিলাদের হিন্দু ধর্মে ধর্মান্তরিত করুন এবং তাদের অপহরণ করে বিয়ে করো, এবার এমনই নিদান দিলেন উত্তরপ্রদেশের এক বিজেপি নেতা।
तो मैं कह रहा हूं, दो पे कम से कम 10 मुसलमान लड़की लाओ और उसको हिंदू। कितने नौजवान तैयार है, जरा हाथ उठाओ। अरे ये ब्याह किए हो लोग नहीं। दो पे 10 से कम मंजूर नहीं है। शादी हम कराएंगे और ये घोषित करते हैं कि जो लेके आएगा उसको खाने पीने भर का नौकरी भी दिलाएंगे, रोजी रोटी भी दिलाएंगे। लेकिन ये दो जो गई है एक महीने के अंदर, ये हमें पच नहीं रहा है। मुसलमानों सुन लो, ये हमें पच नहीं रहा है। ये दो का बदला कुछ भारी होना ही होना है।
উত্তরপ্রদেশের নেতা রাঘবেন্দ্র প্রতাপ সিং তিনি সিদ্ধার্থনগর জেলার দামুরিয়াগঞ্জে একটি জনসভায় দাঁড়িয়ে এই মন্তব্য করেছেন। তার বক্তব্য যে দামুরিয়াগঞ্জে কিছুদিন আগেই দুজন হিন্দু ধর্মাবলম্বী তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মুসলিম যুবককে বিয়ে করেন, এবং সেই দুই হিন্দু কন্যার বদলে তিনি হিন্দু যুবকদের তিনি বলছেন যে অন্তত 10 জন মুসলিম কন্যাকে তারা অপহরণ করুক, তারপর তাদের হিন্দু ধর্মে ধর্মান্তরিত করুক এবং তারপরে তাদের বিয়ে করুক, এবং এই বিয়ের খরচা বা তাদের চাকরি সব ব্যবস্থা করবেন এই রাঘবেন্দ্র প্রতাপ সিং। তিনি তার পাশাপাশি একই সঙ্গে বলছেন যে এই যে দুজন হিন্দু যুবতীকে যে ইসলাম ধর্ম তারা গ্রহণ করেছেন, এমন ঘটনা তিনি কখনোই আর অনুমতি দেবেন না। এবং এই রাজ্যে বর্তমানে অর্থাৎ উত্তরপ্রদেশে বর্তমানে সমাজবাদী পার্টির শাসন চলছে না, চলছে সেখানে হিন্দু হৃদয় সম্রাট যোগী আদিত্যনাথের সাম্রাজ্য বা সেই শাসন চলছে। ফলে এখানে এ সমস্ত আর চলবে না। দুজন হিন্দু কন্যার বদলে 10 জন মুসলিম মহিলাকে অপহরণ করার নিদান দিচ্ছেন এই রাঘবেন্দ্র প্রতাপ সিং। খুব স্বাভাবিকভাবেই বিজেপি নেতা এই কথা বলাকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছে। যদিও তিনি তার বক্তব্যের প্রেক্ষিতে যখন তাকে জিজ্ঞাসা করা হয় তিনি স্বীকার করে নেন তিনি সেই বক্তব্য রেখেছেন, এবং তার পাশাপাশি তার বক্তব্য যে তিনি যা বলছেন সঠিকই বলছেন, হিন্দুদের একার দায় নয় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন বিএসপি নেত্রী মায়াবতী, ঘটনাকে লজ্জাজনক বলেছেন, এই বিবৃতিকে লজ্জাজনক বলেছেন এবং এর মাধ্যমেই ধর্মীয় বিভাজনের মাধ্যমে সমাজে ঘৃণা তৈরি করছে ভারতীয় জনতা পার্টি, এমনই অভিযোগ করেছেন মায়াবতী। কিন্তু মায়াবতী বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো যতই বিরূপ মন্তব্য করুন না কেন, এখনো পর্যন্ত এই মন্তব্যের জন্য কোনো সাংগঠনিক বা প্রশাসনিক বা আইনি পদক্ষেপ এখনো পর্যন্ত রাঘবেন্দ্র প্রতাপ সিংয়ের বিরুদ্ধে করেনি যোগী রাজ্যের সরকার। ফলে বোঝাই যাচ্ছে ধর্মকে কেন্দ্র করে কিভাবে সমাজে ঘৃণার বীজ বপন করছে ভারতীয় জনতা পার্টি। রাঘবেন্দ্র প্রতাপ সিং সেই তালিকায় সর্বশেষ সংযোজন। এমনই সব খবরের সর্বশেষ আপডেট জানতে দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।